ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বর্ণনা করেন যারা মানুষের সামনে পিছনে নিন্দা করে। আছে না নাই বাবা? আছে না নাই? সামনে হান উঠিয়া তোর কাছে মানুষের চিন্তা নাই, আছে না নাই? তুই তার হুয়া তার হুয়া শুকুরের বাচ্চা আর কতটা কয়, নাউযুবিল্লাহ। মানুষের সামনেও নিন্দা করা যাইতে না, পিছনে নিন্দা করা যাইতে না। আমরা বাস্তা মর নিতে বলি এটা। আল্লাহ এখন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। ও বান্দা, দুনিয়ার জমিনে তোমরা যেন মানুষের নিন্দা করো না, নিন্দা করো না, মানুষের গীবত করো না, গীবত করো না। কেন না, কেন করব না? আল্লাহ বলেন, তোমার ভাই যদি মৃত্যুবরণ করে কবরের মধ্যে রেখে আসো, তোমার মরা ভাইয়ের পচা মাংস তুমি খাইতে, আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি পছন্দ করবে? আন ইয়াকুলা লাহমা আখিহি, তোমাদের মৃত ভাইয়ের মাংস খাওয়া কি তোমরা পছন্দ করবে? আমরা উত্তর দিলাম, আল্লাহ, জান থাকতে মরা ভাইয়ের মাংস জীবনে খাইতে পারবো না। আল্লাহ ডেকে বলে, বান্দারে, মরা ভাইয়ের মাংস যেহেতু খাইতে পারবা না, সেহেতু গীবত তুমি করতে পারবা না। আল্লাহু আকবার। পারমনি সাহেব বল, আমরা বাঁচিয়ে থাকতাম। বর্তমানে বাজারে গিয়া সার কাফেটা হাতে লইলে এক কাপ চা খাইতে খাইতে কত হাজার মানুষের গীবত যেন করি, আল্লাহু আলাম, আল্লাহু আলাম। ও তার কারণে আমি যেটা মসজিদে থাকি যেন খান্তা খাতার বাজারে যাই না, কারণ ইমাম সাহেব গীবত সাক্ষী হওয়া লাগে। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজিরিন, সব সময় চেষ্টা করবা আমি কি করি। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরে যাওয়ার যখন আমার সময় আইব, খেয়াল যাইতো না, কেউ যাইব নি বল। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, একটা বালুর দানাকে সত্তর ভাগে ভাগ করলে এক ভাগকে সত্তর ভাগের এক ভাগকে বলা হয় যাররা। এই সত্তর ভাগের এক ভাগ যাররা পরিমাণ নেক আমল যদি কেউ করে, কিয়ামতের ময়দানে তার আমলনামার মধ্যে আল্লাহ দেখাই দিবে। যেরকম সুবহানাল্লাহ। আর ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, একটা বালুর দানার সত্তর ভাগের এক ভাগ গুনাহ যদি কেউ করে, তাওবা করে যদি ক্ষমা করাইতে না পারে, কিয়ামতের ময়দানে তার আমলনামার মধ্যে দেখাই দিবে কে? চিৎকার দিয়ে বলেন, কে দেখাই দিবে? তাহলে আমরা কি করব? গুনাহ ছাড়বো নাকি বেশি বেশি করব? মানুষকে দোয়া বেশি করে করব, সালাম বেশি বেশি দিব নাকি বেশি গালি দিব? কিটা দিতাম তা বল? বর্তমানে সালামের তুলনায় গালি বেশি আছে না নাই? সম্মানিত হাজরিন, এই জন্য গীবত বড় মারাত্মক, গীবত বড় মারাত্মক, গীবত বড় মারাত্মক। যার গীবত করেছেন আপনার অজান্তেই আপনার আমলনামার সব নাকি তার আমলনামার মধ্যে চলে যাচ্ছে, আপনি চিন্তাই করতে পারবেন না। একবার আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, হ্যাঁ আমার সাহাবীরা তোমরা শোনো গো, তোমরা জানো নাকি পৃথিবীর জমিনে সবচাইতে গরিব ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম প্রশ্নের উত্তর জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। আমার হাবিবুল্লাহ আবার ডেকে বলে, ও আমার সাহাবীরা তোমরা শোনো, দুনিয়ার জমিনে সবচাইতে গরিব ব্যক্তিকে? আমার সাহাবীর এবার সাহাবীরা উত্তর দিলেন, আল্লাহ আমরা মনে করি দুনিয়া ও আখিরাতে তারাই সবচেয়ে গরিব, যাদের কোনো সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই।
যাদের টাকা নাই পয়সা নাই তারা গরিব। আমরা হলো মনে করি না বল, যার দশতলা বাড়ি নাই, যার গাড়ি নাই, বিদেশ কেউ নাই, এমন গরিব। আমার দৃষ্টিতে যারা গরিব বউ নাই এরাও গরিব। সম্মানিত হাজরিন, তো তারা উত্তর দিলা যে যারা টাকা নাই পয়সা নাই এরা গরিব। আমার হাবিবুল্লাহ বলে না না, দুনিয়ার জমিনে যাদের টাকা নাই পয়সা নাই তারা গরিব হতে পারে না। কেননা টাকা নাই আজকে আগামীকাল হলেও হতে পারে, আজকে ঘর নাই আগামীকালকে হলেও হতে পারে, আজকে বিল্ডিং নাই, গাড়ি নাই, বাড়ি নাই, সম্পদ নাই, ব্যাংক ব্যালেন্স নাই, আগামীকাল হলেও হতে পারে, কিন্তু তার চাইতে গরিব আর কে আছে? যারা দুনিয়ার জমিনে অনেক নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, ভালো খেদমত আঞ্জাম দিয়ে, বয়ান শুনে বয়ান করে, কিয়ামতের ময়দানে নেকের বস্তা নিয়ে উঠবে, কিন্তু তার কাছ থেকে তার পাওনাদার হকগুলা কেড়ে নিতে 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 ওই বান্দার আর কোনো আমল থাকবে না, ওই বান্দার ঝুড়ির মধ্যে গুনার বস্তা ছাড়া কিছু কি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই নেকের বস্তাওয়ালা বান্দাকে জাহান্নামে যখন বান্দার পাঠাই দিবে, তখন ওই বান্দার চেয়ে গরিব আর কেউ থাকবে না। জোরে কোন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, রাসূলুল্লাহ ফরমান, এই কথা বলে আমি শেষ করে দিব যে ওই ব্যক্তি আর তার চাইতে আর কে গরিব হতে পারে? দুনিয়ার মানুষে ভোলাগঞ্জ থেকে পাথর বোঝাই করিয়া দিলা আনে, কিয়ামতের ময়দানে কিছু মানুষ ওলা ওলা বুঝাই করিয়া আনে কি বস্তা লিয়ে উঠবো, উঠার পরে হইব আমি তো আল্লাহর দয়া লাগতো না, ডাইরেক্ট জান্নাতে যাই কি আমার আমলের কারণে, আল্লাহর দয়া লাগতো না। কিন্তু কিন্তু ওই ব্যক্তির সামনে দাঁড়াইব, তার বউ এই হইব মানে মোহর দিছে না, দেওয়া লাগবো নাকি? পাওনাদার হইবে আমার ওজন দিছে, দেও নাকি? ঋণদার হইব আমার টেকা মারিয়া খাইছে, দেও নাকি? আপন ভাই হইব আমার হাত দিয়ে কষ্ট দিছে, দেও নাকি? আমার গালি দিছে, দেও নাকি? দিতে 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 কুচ্ছু থাকতো নাই, কিন্তু পাওনাদার বাকি থাকবো। তখন কইবা যে নেকি তো নাই, পাওনাদারের গুণা তোমার আমল নামাত পড়তে দাও। তখন ওই বান্দার এমনিতেই গুণা বেশি, আগে আসিল নেকি বেশি, নেকি যেহেতু শেষ তখন গুণা বেশি, তখন পাওনাদারের গুণা ও বান্দার আমল নামাত হয়ে দেওয়া হইব। ওই সময় ওই বান্দা জাহান্নামে যাইব। রাসূলুল্লাহ বলবেন ওই জাহান্নামে যখন যাইব তার চাইতে গরিব আর কেউ হতে পারে না। জোরে কোন নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা কাউকে কষ্ট দিব না। কেউ আমাকে যদি গালি দেয় আমি বলবো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছি। অন্তর থেকে একনিষ্ঠভাবে যদি আমি কারো আঘাতকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিই, তাহলে ওটার প্রতিদান আল্লাহ আমাকে অনেক বড় করে দিবে। সম্মানিত হাজিরিন, আমরা জীবনে চলার পথে সব সময় তাওবা ইস্তেগফার করব, ইখলাসের সহিত কথা বলবো, ইখলাসের নিয়তে আমল করব। জীবনে চারটা গুনার দ্বারে কাছে যাওয়া যাবে না। এক নম্বরে শিরিকের গুনাহ, দুই নম্বরে পিতামাতার নাফরমানির গুনাহ, তিন নম্বরে রাসূলুল্লাহর শানে বেয়াদবির গুনাহ, চার নম্বরে মানুষের হক নষ্ট করার গুনাহ। এই চারটা গুনাহ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমরা আমলনামায় যদি এই চারটা গুনাহ আপনার পাওয়া না যায়, আশা রাখতে পারি আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে দয়া করে। এই চারটা গুনাহ আপনার আমলনামায় থাকলে আল্লাহর রহমতের দৃষ্টি আপনার দিকে পড়বে না, ক্ষমা পাওয়ার আশা তো অনেক দূরে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। কমরপুর গ্রামবাসীর উদ্যোগে এলাকার মুর্দিগানদের ইসালে সওয়াব উপলক্ষে আজকের মাহফিলকে সকলেই বলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে তাদের নাজাত এবং আমাদের নাজাতের ওয়াসিলা হিসেবে কবুল করুন। সকলে বলি আমিন।